হেল্প নম্বরে ফোন করলে সুবিধা পাওয়া যায়, আর হেল্প নম্বরে ফোন করেই গ্রেপ্তার হলেন নামখানার এক যুবক। পাঞ্জাবের ফিরোজপুর রেলওয়ে স্টেশনের ঘটনা। 30/7/24 তারিখে হেল্পলাইন নম্বরে ফোন করেন এই নামখানার যুবক এবং আতঙ্ক ছড়ায়। পাঞ্জাবের রেলওয়ের পুলিশ নামখানার যুবককে গ্রেপ্তার করে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে প্রেরণ করেন। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি, তিনি কি জানালেন শুনুন।
পাঞ্জাব থেকে একটি পুলিশের দল তদন্তে এসেছে এবং নামখানা থানার আধিকারিকের সাহায্যে নামখানা থেকে জয়ন্ত প্রধান নামে এক যুবককে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। ওকে পাঞ্জাবে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাবে। মূলত ওর বিরুদ্ধে অভিযোগ, কয়েকদিন আগে পাঞ্জাবগামী এক দূরপাল্লার ট্রেনের চালককে ফোন করে জানায় যে ওই ট্রেনে বোম আছে এবং সেই জন্য চালক ট্রেনটি বন্ধ করে দেয় এবং দেখে যে এটা মিথ্যে ঘটনা এবং এই নিয়ে অভিযোগ করায় পাঞ্জাব পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে এই জয়ন্ত প্রধান ফোন করে এবং একটি আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল এবং পুলিশ আরও তদন্ত করতে চাইছে যে কোনো এর পেছনে কোনো নাশকতা, বড় কোনো ধরনের এ আছে কি না সেটা খতিয়ে দেখছে। সেই কারণে এর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি আইনের বিভিন্ন ধারায় মামলা শুরু হয়েছে এবং IT অ্যাক্টে মামলা শুরু করেছে, করে তদন্তে নেমে ওকে গ্রেপ্তার করেছে, করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ।